হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিন মতো একটা ভিডিও নিয়ে। আমরা বিকেলবেলা, গতকাল বিকেলে আমরা গিয়েছিলাম আমাদের বাড়ি দেখতে। তো গিয়ে কি হয়েছে, গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। গিয়ে যখন আমরা ঘরের সামনে গেলাম তখন দেখছি যে চাবি যে নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাসায় কেউ থাকে না, ঘর তালা মারাই থাকে, তো গিয়ে দেখছি যে ওই চাবি দিয়ে আর তালা খুলছে না। তখন আমরা মনে পড়লো যে এই চাবি তো এই তালার না। এর আগে আর খেয়াল করে দেখিনি যে আমার মামানিকে বলেছিলাম চাবি, তো আমার মামানিকে বলেছিলাম চাবি নিয়ে আসতে, সে ভুলে অন্য চাবি নিয়ে আসছে। আর কি করব, এখন আবার বাড়ি চলে যাচ্ছি। এত দূরে কষ্ট করে এসে ঘরে ঢুকতে পারলাম না, তো বাড়ি চলে যাচ্ছি এই জন্য। আর এইদিকে আমরা কিন্তু যাওয়ার সময় যে মাঠগুলো দেখছো, মাঠে যে শাকগুলো দেখছো, এটা হচ্ছে আলু শাক, মানে আলু হয় এর মধ্যে। আর এইদিকে যে টমেটোগুলো এত বড় বড় হয়েছে, আর কাঁচামরিচ, ধনিয়া পাতা এইসব লাগানো হয়েছে, আমার নানুরা লাগিয়েছে। তো এই তো পরের দিন সকালে আমি আবার একা একা আসলাম। আজকে আমি ঘরটা একটু ক্লিন করব, যেহেতু আজকে আমাদের থাই গ্লাস লাগাবে, তো এই জন্য আমি সমস্ত ঘর বাড়ি ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছি, যাতে পরে ঝাড়ু দিলে ধুলা না হয়। যেহেতু আমার আম্মু এই জায়গায় থাকে না, যেহেতু আমার আম্মু বাহিরে থাকে, তো আমাদের এই বাড়ি ঘরদোর দেখবে কে, আমরা ছাড়া তো আর কেউ নেই দেখার তার। তো এই জন্য আমরা কিন্তু আপনাদের ভাইয়া প্রত্যেক সপ্তাহে আসে, তো আমি তো এই কয়দিন আগে আসলাম, এসে আমি এই টুকটাক ঘর দোর একটু ঝাড়ু টাড়ু দেওয়া, আর এই সব জায়গায় টাইলস লাগাবে, সেই জন্য মানে ঘরের ফিনিশিংটা অত ভালো করে করেনি। আর এই তো ছাদে উঠে গেলাম, আর আমাদের ছাদটাও ঝাড়ু দিয়ে দিয়েছি আমি। আর আমাদের ছাদে থেকে মানে এত সুন্দর ভিউ দেখা যায়, চারপাশে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আমার তো দেখে মনটা ভরে গিয়েছে, মাঠ আর মাঠ। এই যে এটা হচ্ছে আমাদের ছাদে থেকে দেখার ই। এখনও এইদিকে এত মানুষজন আসেনি, যেহেতু গ্রাম মানে অতটা চালু হয়নি। আমরা কয় মাস পর আলহামদুলিল্লাহ চলে আসবো এই জায়গায়, কারণ আমার মা বাহিরে থাকে, তো এই বাড়ি ঘরদোর দেখার কেউ নেই। আমরা যেহেতু ঢাকায় ভাড়াই থাকি, তো এত টাকা ভাড়া দিয়ে না থেকে এই জায়গায় থাকাই ভালো, তো এই জন্য চলে আসবো। আর এই তো এটা হচ্ছে পুরা মাঠ সর্ষে ফুল, সরিষা ফুল দিয়ে ঘেরা, মানে এত সরিষা ফুল দেখে তো আমার অনেকই লাগছে। আমি আবার বললাম আমার ভাইয়াকে যে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবা, আমি সরিষা ফুলের মাঠে আমি ছবি তুলবো। তো আমার ভাইয়া বললো ঠিক আছে বিকেলে নিয়ে যাব, তুমি এখন তো তাড়াতাড়ি তোমার কাজ সেরে নাও। তো আমি আবার এইদিকে আমি ঘর দোর ঝাড়ু দিয়ে তালা টালা মেরে আমি আবার বাড়ি চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে বাড়ি যাওয়ার রাস্তা, আর এই চারোপাশে আলু আর আলু গাছ লাগানো, এগুলো এখনও গাছ ছোট, আর ওই সামনেরগুলো বড়। যেহেতু বিক্রমপুর আলুর জন্য বিখ্যাত, তো এই জায়গায় কিন্তু অনেক আলু চাষ করা হয়। আলুর সিজনে আসলে কিন্তু অনেক টাকা কম, 10 টাকা কেজি, 15 টাকা কেজি আলু বিক্রি করে এরা, নতুন আলু তখনই, মানে পুরাতন আলু সরি। তো এই আমাদের এইদিকে কিন্তু মেহমান আসলে কিন্তু খালি আলুই খাওয়াবো। একটু মজা করে বললাম, যেহেতু আলুর দেশ, আমরা তো আলুটা অনেক ফেভারিট হবে। তো এই তো বিকেলে আমি একটু সাজগোজ করে আমরা কিন্তু চলে গেলাম সরিষা মাঠে ছবি তোলার জন্য। আমার ভাইকে বললাম যে আমাকে কিছু ছবি তুলে দিবে। বললো ঠিক আছে আপু, তাহলে তুমি চলো আমার সাথে, আমি তোমাকে ছবি আর ভিডিও বানিয়ে দেবো নে। তো আমার ভিডিও এই পর্যায়ে আমার সে পুরনো কথাটা বলে নিচ্ছি। আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এই ধরনের ভিডিও পছন্দ করো তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এ পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে এসছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এই তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, যে সরিষা ফুলের মাঠ দেখে তোমাদের কেমন লাগলো বা কারা কারা এখনও যাওনি সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো চলে গিয়েছিলাম, আর আমি 2 দিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি অনেক অসুস্থ ছিলাম। এই ভিডিও কিন্তু করাই ছিল কিন্তু এডিট করা ছিল না, তো এই জন্য তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। তো ফাইনালি আজকে আমি যেহেতু একটু সুস্থ, তো আমি মনে করলাম যে আমার আপুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করি। আমাদের গ্রামটা কত সুন্দর আমাদের আপুদের দেখাই যে আমাদের গ্রাম অনেক সুন্দর একটা গ্রাম। তো এই তো সরিষা ফুলের মাঠ, মানে দেখে আমার মনটা অনেক ভরে গিয়েছে। আর সাথে আমার মেয়েও আসছিল, আমার ভাই আসছিল। তো আমার ভাই তো বলছে যে আপু তুমি ভিডিও করো, আমি ছবিও তুলে দিচ্ছি, অসুবিধা নেই, তুমি একা একা হাঁটো। যেহেতু আমি শাড়ি পরে হাঁটতে পারছিলাম না, যেহেতু রাস্তা এঁকা বাঁকা রাস্তা, তো সেই জন্য আমার ভাই আবার আমার মেয়েকে টেক কেয়ার করছে, বলছে যে আমি ওকে ধরছি। আবার দেখতে পাচ্ছ হাতে জামা কাপড়ও নিয়েছে, যেহেতু এই মাঠের মধ্যে কিন্তু অনেক বাতাস, রোদ হালকা রোদ ছিল কিন্তু বাতাস ছিল অনেক, এই জন্য তো ও কিন্তু অনেক ভালোবাসে আমাকে, একদম ভাই বোন, এমন ভাই থাকলে আর কি লাগে। তো আমার ভাই কিন্তু আমাকে অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছে, আবার ছবি তুলে দিয়েছে। এই যে ও এত সুন্দর ভিডিও না করে দিলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো আমি কয়দিন অসুস্থ থাকার কারণে একটু দেরি হয়ে গেল শেয়ার করার জন্য। আর আমার আপুরা কি আমাকে ভুলে গিয়েছো নাকি, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কোন কোন আপুর মনে আছে, আমি কিন্তু অবশ্যই দেখব। আর এই তো সরিষা মাঠের ছবি তুলে আমরা আবার জামা কাপড় চেঞ্জ করে আবার চলে আসলাম কলই শাক তুলতে, কারণ কলই শাক আমার একটা ফেভারিট শাক, আমার অনেক পছন্দের শাক। ওইদিকে কিছু ছেলেরা এসেছিলো, আমার ভাইও সাথে ছিল, কারণ ও আমাকে ছবি তুলে ভিডিও বানিয়ে দিয়ে আবার ও আবার ছবি তুলতে এসেছে ওর বন্ধুদের সাথে। তো ওই জায়গায় ও ছবি তুলছে, আর আমি আসলাম আজকে হলো কলই শাক তুলতে। এই যে কলই শাকগুলো তুলে নিচ্ছি। আর এই তো আমি কলই শাক কিন্তু তোলা হয়ে গিয়েছে। আমি কিন্তু কেনা কলই খাই না, আমার নানুরা কলই শাক লাগায়, ওই কলই শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো কলই শাক তুলে নিয়ে গেলাম, না নানিকে বলবো কলই শাক ভাজি করে দিতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ, আল্লাহ।